2000, 2200, 2500।
2000, 2200?
হ্যাঁ।
বিশাল ব্যাপার তো। একটা সাবধানতার কথাও বললো এক মুরব্বী চাচা, শুনলেন যে যদি কোনো কারণে পাইপটা কোনোভাবে বাস্ট হয়ে যায় তাহলে সেখানে মারা যাওয়ার আশঙ্কা খুব বেশি এবং অনেকে মারাও যায়।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাম্পিংয়ের মাধ্যমে একটি পাইপ উপরে একবার উঠছে এবং নিচে একবার নামছে। এর একটি রহস্য আছে, সেই রহস্যের কথাটি আজকে আমি আপনাদেরকে বলবো। এর আগে আমি বলেছিলাম ৫০০ মিটার, কিন্তু পরবর্তীতে যারা কাজ করে তাদের মাধ্যমে শুনলাম ২৩০০ থেকে ২৫০০ মিটার পর্যন্ত এটার দূরত্বই পৌঁছায় এই পাম্পিংয়ের মাধ্যমে। তা ভিডিওটি দেখতে থাকুন, আমি সব কিছু আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন যে একটা মেশিনের উপরে আপনার বালি, সিমেন্ট এবং খোয়া মিশ্রণ করার পরে ওখান থেকে আপনার মেশিনের মাধ্যমে ঢালছে। এবং এইটা মনে করেন আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে হলো যাই হলো আপনার ৫০০ মিটার, কিন্তু যারা কাজ করে তাদের কাছ থেকে পরবর্তীতে যেটা জানতে পারলাম বলল ২২০০ মিটার, ২৩০০ মিটার, এমনকি ২৫০০ মিটারেরও বেশিও যায়। তা দেখতে পাচ্ছেন এখন আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। যে ভিডিওটা আমি দিয়ে এলাম আগে, তো সেই ভিডিওতে অবশ্যই আমি এটা আপনাদেরকে দেখাতে পারি নাই। তো এখন আমি সরাসরি দেখাবো বলেই আমি আজকের এই শ্যুটটি নিয়েছি। এবং মনে করেন যেখান থেকে এইটা ওরা শুরু করছে অনেক দূর, প্রায় ২৫০০ মিটারের কাছাকাছিই। আমি দেখেন এখন সেই গন্তব্যে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমরা এখানে বেশ কয়েকজন আছি, সবাই মিলেই আমরা আসলে এটা দেখতে চাচ্ছি। আল্লাহ তাআলা মানুষের মাথায় কত বুদ্ধি দিয়েছে এবং সেই বুদ্ধি খাটিয়ে মানুষ দেখা যাচ্ছে হাফ কিলো, ১ কিলো, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মেশিন উঠেছে। সেই মেশিনের মাধ্যমে মানুষ কিন্তু এখন অত্যাধুনিক মেশিনের মাধ্যমে অনেক শক্ত কাজও খুব সহজেই করে ফেলছে। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটা বিল্ডিং হবে, যে বিল্ডিংয়ের বিষয়টা শুনলাম যে বিল্ডিংটা মনে হয় সম্ভবত ১৬ তলা ফাউন্ডেশন দিয়ে তারা করার চিন্তাভাবনা করেছে। আর আসলে তা এখানে যখন আসলাম, আসার পরে এখানে যারা কাজ করছে বা যারা দায়িত্বে আছে তাদের কাছ থেকে জানতে পারলাম তারা এত দূর থেকে যে এই কাজগুলি কিভাবে করছে। হ্যাঁ, মনে করেন ওখানে মেশিনের মাধ্যমে আপনার সিমেন্ট, বালু, খোয়া বা পাথরের খোয়া যেটাই বলেন সেটা মিশ্রণ করছে আর এখান থেকে পড়ছে। দেখতে পাচ্ছেন ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে। অর্থাৎ আমরা যখন আসি এই সময় অবশ্যই মেশিনটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ যে খোয়া মিশ্রিত করলো সেই মিশ্রিত খোয়াগুলি শেষ হয়ে গিয়েছে। তার দরুন তারা মেশিনটা বন্ধ করে এখন আপাতত তারা একটু একটু বিশ্রামে নিচ্ছে।
ওখান থেকে যে পুশ করছে এটা কত কিলো পর্যন্ত টানতে পারে, মানে কত মিটার?
একবারে 2000, 2200, 2500।
2000, 2200?
হ্যাঁ।
বিশাল ব্যাপার তো। মানে অনেক অনেক জোরে চাপ পড়ে ওখান থেকে, তাই না?
চাপ পড়ে মানে কি, এটা পাইপ ফেটে গেলে পারে মনে করেন মানুষ মরে যায়। এই পাইপও ফুটে যায়,
পাইপে ফেটে যায়। তাহলে তো খুব সতর্কভাবে কাজ করতে হয়।
আমাদের হালকা লিক মিক থাকলে বন্দুকের গুলি মনে হয় আল্লাহ কমই কমই ধরে।
হ্যাঁ, তাই তো দেখছি অনেক শব্দ, আমরা ওই জন্য দেখতে আসলাম।
বেশি করে হলো গা এটা
তাহলে 2-2.5 হাজার পর্যন্ত
2500 3000
মিটার। মিটার এটা কি মিটারের হিসাব কাকা?
হ্যাঁ
মিটারের হিসাব 2500 মিটার,
না, যে পাইপ আছে 10 ফিট
এক একটা পাইপ 10 ফিট, তাহলে হলো আপনার 2500 মিটার পর্যন্ত মোটামুটি 2500
ভিতরে পাইপ
দূরত্ব নিয়ে যায়, তাই তো?
10-20টা যাই ফেলবি বিড়িটা আমার
এটা হলো 16 তলার, 16 তলা না কাকা? এটা কি 16 তলার ফাউন্ডেশন?
তলা। আরে যাই ফেলবি তোরা নেব।
মনে করো
আর আমরা ভাবছিলাম নিমু এটা নিচে আরো ঢালাই দিছি, এটা ঢালাই আগে পুরান ঢালাই,
মানে নিচে একবার ঢালাই দিয়ে আবার এর উপরে ঢালাই শুরু করে, প্রচুর খরচ।
এটা নিচে এক ঢালাই দিছি,
এ মনে করো শুধু মা টাকা আর টাকা।
আরে টাকা খালি দুমিন।
এটা হলো ঢালাই লোক।
হ্যাঁ
অনেক তো আমার সরকার দিল।
20 টাকা।
হ্যাঁ, বিশাল ব্যাপার। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রায় আমি তো বলছিলাম 300 থেকে 400 মিটার, কিন্তু এখন যা শুনলাম বলল 2500 মিটার পর্যন্ত এই পাইপ টেনে আপনার যে খোয়া বালি সিমেন্ট মিশ্রিত ওটা হাওয়ার মাধ্যমে পুশ করে দেওয়া যায়। তার মানে কত শক্তি। এখন এখানে আর একটা সাবধানতার কথাও বললো এক মুরব্বী চাচা, শুনলেন যে যদি কোনো কারণে পাইপটা কোনোভাবে বাস্ট হয়ে যায় তাহলে সেখানে মারা যাওয়ার আশঙ্কা খুব বেশি এবং অনেকে মারাও যায়। এই জন্য অবশ্যই এই কাজগুলি যারা করে তারা অবশ্যই অনেক সতর্কতার সাথে কাজ করে। দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস দেখাচ্ছে আপনাদের, দেখেন নাটের মুখ যেভাবে লাগিয়েছে, লাগিয়ে সেখানে ভালোভাবে লোহা দিয়ে আটকে দিয়েছে যেন কোনো কারোর ক্ষয়ক্ষতি না হয় সেই ক্ষেত্রেই। এই জন্য আসলে খুব সাবধানতার সাথে কাজ করে, যা বুঝতে পারলাম। এই দেখতে পাচ্ছেন।